আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ও বাবা,
আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মনে হয় আমাদের এখানে বৃষ্টি হইব। এই দেখেন আকাশের মতি গতি খুব খারাপ, আপনার সারাদিন গোপ ধরে রয়েছে। তো এখন হলো বিকালবেলা, আর ওই যে আপনার ভাবে নাকি করে কি করো,
মুরগির চাল খিলাইতেছি। এই দুইটা আপনার ভাইয়ের ছোটতে কিনে আনছাল একশো টাকা দিয়ে।
এই যে
আমি লোকাল মুরগির নাগলা করে পাল্টাইছি।
দেশি মুরগির নাগাল আবেদা ফালতাইছে
আমার এরকম মহব্বত নাগে এই দুইটার জন্য। একটু না দেখলে আমি বিশ্রে বেড়াই, মানে পোলা খান আমার এবার নাগে আমার।
এনেকে বয়। আপনার এই যে <clears throat> এই মুরগিগুলা না, মানুষে কয় যে ব্রয়লার মুরগি আপনার এই ঘরে ভালো না গে, অমুক করো না গে, তমুক করো না, কিচ্ছু না।
এই যে হাতে রেখা দেখ না, হাতের মধ্যে।
ব্রয়লার মুরগির বিধান হারে, কিন্তু আপনার এই লোকাল মুরগি না আমরা পাল্টাইছি। আপনার কিনাছিলাম মেলা দিন হলো, দুই দুই মাস হয়েছে না, দুই মাসে না লইছে। আলহামদুলিল্লাহ দেখেন বাচ্চা না কত বড় বড় হয়েছে, একটা মুরগ একটা মুরগি,
ও বাবা, ঠোকর দেয় কিবা করে।
দুই কেজি করে হয়েছে না একটা।
ও
হ্যাঁ,
ঠোকর দেয় আবার আমান আমান মুখ বের করে।
মোরগ কোনটা মুরগি কোনটা?
এটা মুরুকের নাগলা কইতেছি এখন আল্লাহ জানে, পরে হে ধ্যান যাব কোনটা মুরুক কোনটা দেই। এখন তো কিছু চিন পান জানা, মানুষে তো কয় ওটা বড়, বড়টা হচ্ছে মুরুক, আর বইলো অল্প বড় বড় হইছে মইলগুন না ওই দেখো।
হাই আল্লাহ।
আর এটা হচ্ছে দেহি ছা দেহির নাগলা হইছে না।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই মুরগি এই ব্রয়লার মুরগির বাচ্চা দুইটা আপনার আঙ্গ বাড়ি থেকে বাড়তে মেলা দিন ধরে আর কি। তো ওই যে খা খিলাও কি কি কই দাও
আমি খিলাই কিছু খিলাই না, খালি চাল খিলাই। আমি ভাতও খিলাই না। আমি মানুষে যে ভাত খিলাই আমি ভাত দেই না, তো কোনো কুরকাকে আমি ভাত দেই না, আমি খালি চাইলে খিলাই। আমার যত দামের চাইল হোক তা আমি খিলাম। আমরা প্যাকেটের চাল খাই, এগো আমি প্যাকেটের চাল খিলাই। আমার সেই জন্য এই দুইটার উপরে সেইরকম মহব্বত, একদম বাচ্চা প্লানের নাম করে মহব্বত করি, আদর করি।
দিয়ে ধরো সেটা ধরো
এই যে একদম
ধরো দেখি আমার কাছে দেখো এই কথা ওজন হয়েছে।
ধরাও দেয়,
হ্যাঁ ছাড় দাও, যে এরকম বোধহয় না এনে আপনি রাস্তাঘাটে থাকলে না কেউ ইচ্ছা করে ধরে নিয়ে যাবো। দুই কেজি হয়েছে এটা, ওটা একটু ওটা একটু ওজন কম, এটা একটু বড় হয়েছে বুঝলাম না।
ওটা পাতলা ছাড় দাও খাই।
হ্যাঁ খাও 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 খাও,
আ কা কা আ
ওই যে খেলাইতেছে আর গড়াই না আবেদাই যে খেলায়।
আ আ আ আ কা কা
কিন্তু কেন মুরগির যা দেখলাম একটু গরম বেশি,
ফ্যানের তলে যায় হুইয়া থাকে, বেশি রোদ উঠলে ওসতে যায় হুইব চকির তলে, ফ্যানের বাতাস নাগে হেনে যায় হুইয়া থাকবো দুইটাই।
তাই
আর টাইমে টাইমে আইয়া খায় আদার খেয়ে যাবো চাইল।
এই যে এটা একটু ছোট দেখছেন কি, এটা মনে হয় আমরা আইডিয়া করছি এটা মুরগি হবো,
এটা মুরুক
আমি ফার্স্ট পারলাম আর কি, এর এর আগে পালিনি। মানুষে কয় যে মরে যাবো গা অমুক তমুক,
কে পাশে বাড়ি দুইটা হেন চালতে না অগত্যা তো মরে গেছে গা, ঠিক নাই, আর জব করে খাইছে।
আমরা তো খাইবে নাকি আনছি।
এনে আর এনে তো আমরা কিরম আমার বেশি মহব্বত লাগে, এটা সর্দি ওই চাল, সর্দিতে দানা পানি কিচ্ছু খানাই চাল মাইল। আমি কি করছি, ধরছি ধইরে লেবুর রস চিপড়ে খেলে দিছি, আল্লাহ দিলে রহম ভালো হইছি। আপনাদের দোয়া আশীর্বাদে পুরকা ধন তুলে ভালো হয়েছে
দেখেন কিরকম খায়, আর খাইও সেরকম। এখন ব্রয়লার ব্রয়লার গন্ধ করে কি, তাহলে দেশ হয়ে গেছে গা।
না দেশি হয়েছে। এবাকে থাকান জানাই তো বগলে ছোটতে বাচ্চাতে আমাকে বগলে থাকান জানাই,
ব্রয়লার ব্রয়লার মুরগির কিন্তু একটা গন্ধ আছে, এই গন্ধটা আপনি নাই কি একবার দেশি মুরগি না হয়েছে। তো আমরা আশা করছি যেহেতু বড় হয়ে হবো তারপরে আমরা খামো আর কি, খাবার নাকি আর কিছু না।
বড় হইতেই থাকবো। আগে দেহ কত বড় হয়, জিকি একবার পালচাল মেলা বড় হয়েছে আর সেই জন্য আমি কইছি পালো।
হুম, পাঁচ কেজি হবো না,
ওটা পাঁচ কেজি হয়েছে,
পাঁচ ছয় কেজি হইলে সঙ্গে খাইলাম।
এনের মাংস বলে সাত নাগে।
তাই হ্যাঁ, এবার করে ফালে তো সাত নাকবই, এই দেশি মুরগি না ফালতাইছি।
হ্যাঁ তাও না হুকে গেছে না, যেসে মানলাম হয়েছে মোটা মোটা চাল কর।
এখন দুনিয়ার বেড়ায় দেশি মুরগি না, দেশি দেশি মুরগি না গেলে ই হইতেছে।
ওদের পা দেখ মগা, এদের পা দেখ মোটা।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই ব্রয়লার মুরগি যদি আপনার পালবেন নাকি চান তাহলে এই জামা নাল করে পালন নেবো, দিয়ে একটা খাইবেন নাকি আনবেন বাচ্চাটা আইনে আরামসে পালা হবেন। ফ্যান জিরে দিচ্ছি, এখন একটু জিরাই আমরা। আমার কি বাজানি একটু একটু সর্দি সর্দি ভাব।
আপনি ভাই ই খায় ফ্রি করবে জানা দোকান নিয়ে, ঠান্ডা পালে ঠান্ডা খায়, আঙ্গুর থুয়ে থুয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা খায়।
কে আমি চাতা
হ্যাঁ, তো বন্ধুরা, এই ব্রয়লার মুরগি যদি আপনারা পালেন, আমি যে করে পারলাম ও করে পালবেন, অনেকে বিশ্বাস করে নাই, কয় মরবো অমুক তমুক নানান কিছু কইছেন। আর এনে বাচ্চা গুনা না আপনার একদম ছোট ছোট আনছিলাম, এই ধরেন যে কাটা ফুর হবায় জ্বালাই দিয়েছে, ছোট ছোট বাচ্চা আনছিলাম।
কাটা পর জ্বালাই নাই।
তো এই সময় থেকে পালতেছি, দুই মাসে আপনার মেলা বড় হয়েছে। এখন ইচ্ছা করলে আপনার দুই কেজি করে হয়েছে একটাই, দেড়শো করে একটা পান যাবো, দেড়শো করে আপনার ব্রয়লারের কেজি,
এখন তো ছোট বাচ্চা না গলা সেও সে করে না,
আরো বড় হবো, পাঁচ ছয় কেজি করে হবো।
থাকতে থাক আল্লাহ দিলে। আপনারা দোয়া করবেন যাতে যেন আমার ব্রয়লার সাধুরে বাইসে থাকে,
খায় এইরকম ঘরে এনে খেলে দিছ, বাইরে যাও
খাই
আঁকবো একটা দরকার দেখেন মুখে রুচি আছে, দেখছেন কি?
ফুইটে খেলো। এখন খাওয়াইছে, এখন দিয়ে দিই
সব ঠিক আছে।
যা।
ধরে নাও একটা, ধরে না, ধরো ধরো, ধরালেও কি একটা ধরো না হো কাম আছে।
না ডরায় ডরায় এখন ধরাই দিব না, এখন গেল গা।
ডাক দোষ দেখি,
আবো না এখন খাওয়াইছি যে না, খাওয়ার আগে যদি ডাক দেই তাহলে দৌড় পেরাবো।
আইব না।
ওই যে এখন দুধ দিচ্ছি, দুধ দিচ্ছি উম্পি একটা।
তো প্রিয় দর্শক, আমরা না এই বহুত কিছুই পাইলে দেখলাম, হ্যাঁ, সবথেকে আপনার এই যে লাভবান হবার চাইলে আপনার গরু পালবেন, গরু পালে লাভবান ইনশাল্লাহ আপনার ইয়ে হবেন।
গরু বেচার কয়টা লাভ করছেন? একটা তো লাভ করে নাই।
যে কয়টা লাভ না করি গরুর মধ্যে টেহা আছে যা দেখলাম, যদি আপনি যদি ভালো করে গরু পালা হারেন, গাই গরু কিন্তু পালন হবো, গাই গরু পাললে আপনার লাভ আছে।
গাই লাভ আছে, আমার তো দেখতেছি একটা লাভ নেই আমার।
আপনার একটু কষ্ট করে না গো, গরু আপনার পাললে আবার কষ্ট করে না, কিন্তু আবার টেহাও আছে। একজন মানুষ হার বছর গাই বছর দৌড়াই লাভ, হার বছর পারলে কি আপনি কয়দিন পাইলে আপনি বেচুন যায়, আর গাই গরু পারলে কি আপনার দুধও খাইয়া পান, আবার যখন বছর বছর আপনার মানে খালি বাড়তাইছে বাইরেই থাকবো কমবো না।
আমি তো হার বছরের লাভ,
আর হাড় গরু কি আপনার ষাঁড় গরু পারলে আপনার কি ওই যে খিলান নাগে, আবার আপনার বেচালান নাগে, আবার কেমন নাগো, এই সিস্টেম। কিন্তু আমার হিসেবে কি দড়াই ফেলবেন, হাড় গরু পালবেন, গাই গরু পালবেন। আমি ইচ্ছা, আমি আশার আছে যে আমি হাড় গরু পালুম, গাই গরু পালুম। ধরুন যে দুধও খান যাবো, আবার গরু বাড়বো, আবার দেখবেন যে যদি হাড় গরু পালে আবার কিবা একটা দরকার পড়ে আপনি বেচা কিবা একটা কাম করাবেন। হাঁস মুরগি তারপর দিয়ে আপনার গরু, এই বস্তুগুলো আপনার সংসারের প্রতি ভালো উন্নতি দেয় যা দেখলাম। আপনি সারা বছর কিচ্ছু করবেন না, খালি গরু মরু হাঁস মুরগি পাইলে দেখবেন, তাও দেখবেন যে আপনার বছরে লাখ টাকা দুই লাখ টাকা আপনার এমনি এক্সট্রা ইনকাম হবো, বুঝছেন কি? খালি বাচ্চা যদি আপনার আপনি ঠিকই কাম করতেছেন, দেখবেন যে আপনার বাড়িতে বউ পোলাহান বেকি বহা কিছু করে না, তাহলে দেখবেন যে আপনার খালি পকেট থেকে যাইবো আইবো না কোনো মুহূর্ত থেকে। তো ওই জন্যই আপনার মাটি সম্পত্তি না থাকলেও একটা দুটো হলে ভালো হবেন, ওটা আপনার টেহার ডাইন থাকবো আর কি, যদি পালন আর কি।
কোনো আপদ বিপদে বেতন যায়।
হ্যাঁ, যদি আপনারা যদি পালন যে যে একটা গরু পালতেছি বা একটা ছাগল পালতেছি বা কয়টা মুরগি পালতেছি, তা দেখবেন যে আপনি আপদ বিপদে আপনার টেহারা ডাইন রয়েছে, যে কিবা একটা দরকার বলে ফট করে বেশি একটা কাম করা হবে।
হুম,
আর যদি না পালন, খালি যদি স্টাইল করবেন না, খালি ঘরে বসে থাকুন, তাহলে দেখবেন যে আপনি কামে করতেছেন, আপনার বউ খালি খাইতেছে, ঘুরতেছে, ওটাই করতেছে। কিন্তু ওইরকম করে আপনার সংসারটা
আমরা রোদে পরে সব কাম করি, গরু নড়ে দেওয়া, ঘাস কাটা সব করি।
আমরা রোজ সব করি। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওতে লাইক করবেন। তো অনেক কথা আপনাদের সাথে বললাম, তো আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে মাফ করবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম। মানুষ মাত্রই কিন্তু ভুল।